হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। এই যে দেখুন বন্ধুরা, এই পাতাটা দেখে চিনতে পারছেন? চলুন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে kharmon pata, আর এটা দিয়ে আজকে আমি বানাবো বাটা। তো ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। প্রথমে kharmon পাতাগুলিকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তার পাশাপাশি নিয়ে নিয়েছি এখানে দেখুন রসুন আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার হাতের মেহেন্দিটা দেখেছেন? এটা আমার ননদ পরিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে না? তারপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আগুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। বন্ধুরা, আমি আরও পরে রসুন নিয়ে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিলো যে রসুন কম হয়ে গেছে, তাই, কারণ রসুন না দিলে ঠিকঠাক লাগবে না টেস্ট, তাই। আর কালো জিরে নিয়ে নিয়েছি। এবার কড়াটা যখন গরম হবে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প সরষা তেল। আর kharmon পাতাগুলোকে ধুয়ে জল ঝরার জন্য আমি এখানে রেখে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো আমি, প্রথমে দেবো কালো জিরা, তারপরে দেবো শুকনো লঙ্কা, বলছি কাঁচা লঙ্কা। এরপর এতে দিয়ে দেবো আমি রসুন। রসুন দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই আমার পাতাগুলো। দেখুন বন্ধুরা, এই যে আমি পাতাগুলো ঢেলে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে এর মধ্যে। লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বলতেই ভুলে গেছি, এই kharmon পাতাগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি জানেন? আমার মেয়ের স্কুলের বান্ধবী, তার বাড়িতে আমরা বেড়াতে গিয়েছিলাম, আর সেখানে এত হয়েছে না, দেখে অবশেষে চেয়েই বসলাম, চেয়ে নিয়ে এসেছি। এমনকি গাছ শুদ্ধ নিয়ে এসেছি। গাছ নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দিয়েছি। আর কয়েকটা পাতা এই যে বাটা বানাচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে শিলপাটাতে ভালো করে বেটে নিতে হবে। এই যে শিলপাটা রেডি, শিলপাটার মধ্যে ঢেলে দেব। এবার এটা ভালো করে বেটে নিতে হবে।
এই যে আমার মেয়ে এসে ডিস্টার্ব করছে আমাকে, আমার মোবাইল চাচ্ছিল। এই যে বন্ধুরা দেখুন, বেটে নিয়েছি, বাটার পরে এরকম হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে, আমার তো খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। Tata, bye bye.